আমাদের সেনারা রেডি আছে, একবার সেনাদের সুযোগ দিক, যোগ্য জবাব দিয়ে আসবে। গতকালকে বলেছিলাম ঠিক রাত্রি দেড়টার দিকে আমাদের সেনাদের আর হুকুম পেয়েছে, সেনারা আদেশ পেয়েছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সেনারা তাদের কলিজা দেখিয়ে পাকিস্তান থেকে যারা আমাদের দেশের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছিল সেই সমস্ত জঙ্গিগুলো এবং জঙ্গির ঘাঁটিগুলো একাধিক ধ্বংস করে দিয়েছে। এটাকে বোঝা যাচ্ছে আমাদের সেনারা সব সময় প্রস্তুত আছে আমাদের দেশের দিকে যারা তাকাবে তাদের চোখকে উপড়ে নেওয়ার জন্য। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য এদেরকে যথাসময়ে ব্যবহার করেনি। কেন আজ চোদ্দ দিন পরে হলো, এটা নিয়েও অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। সময় কথা বলবে, কিন্তু আমি যা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আমার এই তিন বিভাগের সেনাকে, এয়ারফোর্সকে, নেভিকে, ইন্ডিয়ান আর্মি, এই তিন বিভাগ মিলে যে স্ট্রাইক চালিয়েছে, যে আক্রমণ চালিয়েছে, আমাদের সেনার পক্ষ থেকে প্রেস স্টেটমেন্টও দেওয়া হয়েছে যে কোনো সাধারণ মানুষের উপর আক্রমণ হয়নি। যারা যারা আক্রান্ত হয়েছে বা যাদের উপরে আক্রমণ করেছে তারা ওখানে থেকে সমাজ বিরোধী, ভারত বিরোধী কার্যকলাপ পরিচালনার চিন্তা ভাবনা করতো বা ওখানে থেকে করতো, তাদের উপরে আক্রমণ হয়েছে। আমি এই মঞ্চ থেকে আমাদের সেনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের পার্টির স্ট্যান্ড এই যেটা চালিয়েছে এটাকে সমর্থন করেছে এবং সাথে সাথে দেশের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করেছে আগামী দিনে পাকিস্তানের জমিনে কোন ধরনের ভারত বিরোধী জঙ্গি কার্যকলাপ না হয়, সেটাও পাকিস্তান সরকারকে দেশের সরকারের মাধ্যমে জানাতে হবে। বারবার এই ধরনের অরাজকতা হচ্ছে, নাকি বর্ডার পাড়িয়ে চলে আসছে, এসে আমাদের নিরহ মানুষগুলোকে শহীদ করে চলে যাচ্ছে। তবে এই ঘটনা ঘটেছে গত রাত্রে যেটা, সেটাকে সমর্থন জানিয়ে গুটি কয়েক কথা বলতেই হবে, যে কথা আমাদের ভুলে গেলে চলবে না। বর্ডার থেকে তিনশো কিলোমিটার যেখানে আক্রমণ চালিয়েছে, যেখানে আক্রমণ চালিয়েছে সেখানে পৌঁছাতে গেলে একাধিকবার যেখানে আমাদের সেনা যারা আছেন তারা চেক করে, তারপরেও কিভাবে বর্ডার থেকে তিনশো কিলোমিটার পার করে এসে আমাদের নিরহ ছাব্বিশ জনকে শহীদ করে আবার গায়েব হয়ে গেল, এর তদন্ত হওয়া দরকার নেই ভাই? কাদের গাফলতি আছে, কারা ছেড়েছে? পাকি আপনার কাশ্মীরের মতো জায়গাতে দশ মিটার, কুড়ি মিটার, পনেরো মিটার ছাড়া ছাড়া যেখানে সেনা থাকে ওখানে প্রায় বারো থেকে চোদ্দ হাজার মানুষ ছিল, তাহলে ওখানে কেন সেনা ছিল না? এর জবাবটা আমাদেরকে জানতে হবে না?
যেমন পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে দেশ, দেশের আর্মিদেরকে আমরা সাপোর্ট করছি, দেশের পাশে আমরা থাকবো, সাথে সাথে দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরাও প্রশ্ন তুলব, এর উত্তরগুলো দেশ যারা চালাচ্ছে তাদেরকে দিতে হবে। কাদের ষড়যন্ত্র ছিল? ওখানে দু ঘন্টা পরে কেন সেনা গেল? আমাদের নাগরিকদের ওখানে যারা হত্যা করলো তাদেরকে খুঁজে বার করা কেন হচ্ছে না, সেটাও আমাদেরকে জানাতে হবে। কি ভাই, সহমত তো নাকি? না হলে বলবে নটা জায়গায় গুড়িয়ে দিয়েছি, তোমরা ভুলে যাও। আগামী দিনে তাহলে এই ধরনের ঘটনা ঘটলে জবাব দিতে পেরে কে? আমাদের প্রশ্ন করতে হবে। যেখানে বিভিন্ন ধরনের আর্মি আছে, বিভিন্ন ধরনের গোয়েন্দা আছে, প্রায় আট থেকে বারো লক্ষ সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী যে স্টেটে আছে, পৃথিবীর কোন জায়গায় এই ধরনের এত বাহিনী নাই যেখানে কাশ্মীরে আছে। সেখানে এত বড় ঘটনা ঘটালো, পার্কের মধ্যে ঢুকে দরজা দিয়ে গেট লক করে ধর্ম দেখে দেখে নাকি গুলি করলো, আবার তারা গায়েব হয়ে গেল। সেই সময় আমাদের ওখানে যারা ডিউটিরত ছিল তারা কোথায় ছিল? তারপরে শুধু নয়, গুলি খেয়ে অনেকে বেঁচে ছিলেন, কিন্তু দুর্ভাগ্য প্রায় দু ঘন্টা পরে সেনা এসে তাদেরকে রেস্কিউ করেছে। এই দু ঘন্টার মধ্যে গুলি খেয়ে অনেকে প্রাণ গিয়েছে। তাহলে প্রশ্ন উঠবে না, দু ঘন্টা পরে কেন সেনা আসলো? সেনার কাছে খবর নিশ্চিতভাবে যায়নি বা সেনাকে কেউ আটকে দিয়েছে, এটাও তদন্ত সাপেক্ষ, এইটাও তদন্ত হওয়া দরকার। আমরা যেমন আজকে সকাল থেকে, গত রাত থেকেই আমাদের সেনাদেরকে নিয়ে আমাদের বুক চওড়া হচ্ছে, ঠিক একইভাবে আমার এক ভাই ঝন্টু আলী শেখকেও তিনি লড়াই করতে গিয়ে এই জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছে। কিন্তু ওইখানে জঙ্গি কারা আছে বা কি করে জঙ্গিটা আসলো সেটাও আমাদেরকে খুঁজে বার করতে হবে। বার করার দায়িত্ব কার? সরকারের। আর জানাবার দায়িত্ব সরকারের, আর জানবো আমরা নাগরিক। এটা ভুলে গেলে চলবে না।